ইউরোপে আসার আগে কয়েকটা কাজ শিখে আসুন, মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আজকের ভিডিওতে আমি সেই বিষয়টাই ধরে তুলব যে কী কী কাজ শিখে আসলে আপনি ইউরোপে এসে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। বিস্তারিত বিষয় ভিডিওতে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আমি স্পেনের পালমা দে মায়োর্কা থেকে রাসেল বাহার বলছি। তো আজকের ভিডিওর মূল টপিকটা ছিল ইউরোপে আসার আগে কয়েকটা কাজ শিখে আসবেন, মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। বিস্তারিত বিষয় নিয়ে আজকে কথা বলবো। দেখেন, ইউরোপে আসার আগে আমরা অনেকেই বাংলাদেশ থেকে চিন্তা করি যে যাওয়ার পরে একটা ব্যবস্থা হয়ে যাবে, বা অনেকে মিডল ইস্টে থেকে আসেন বা ইউরোপের অন্য অন্য সেনজেনভুক্ত ছোটো ছোটো দেশগুলো থেকে অনেকে স্পেনে, ফ্রান্সে বা জার্মানিতে আসেন। অনেকে অনেক ধরনের কাজকর্ম জানেন না বা ভাষাগত দিক থেকেও কোনো দক্ষতা থাকে না। সেই ক্ষেত্রে অনেকেই কিন্তু অনেকভাবে পিছিয়ে যান ইউরোপে আসার পরে। তবে আজকের ভিডিওতে আমি এই বিষয়টা নিয়ে কথা বলবো যে কয়েকটা কাজ শিখে আসলে আপনি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন এবং আপনার জব খোঁজার দরকার নাই, জব আপনাকে খুঁজবে আপনি যদি এই কাজগুলো যদি শিখে আসতে পারেন। তো চলুন আমরা মূল বিষয় এখন আলোচনা শুরু করি। দেখেন, ইউরোপে আসার আগে ইউরোপে জানেন আপনারা যেরকম স্পেন আছে, ফ্রান্স আছে, ইতালি আছে, পর্তুগাল আছে, এগুলো পর্যটক নগরী। এই জায়গাতে সবচেয়ে ট্যুরিজম কাজগুলো সবচেয়ে বেশি চাহিদা রয়েছে, হোটেল রেস্তোরাঁর কাজগুলো। সেই ক্ষেত্রে আপনি যদি প্রথমত আলাপ করি, আপনি যদি হোটেলের একটা রিসেপশনের কাজের উপরে যদি একটা অভিজ্ঞতা নিয়ে আসেন বাংলাদেশ থেকে, বা অনেক ভাইয়েরা আমার অনেক অনেক বাংলাদেশ অনেক ভাইয়েরা আছে যারা মিডল ইস্টে বিভিন্ন 4 স্টার বা 5 স্টার হোটেলে রিসেপশনে কাজ করে খুব দক্ষতার সাথে, তারা কিন্তু ইউরোপে আসার পরে এই জবগুলো করতে পারবেন এবং খুব ভালো স্যালারি পাবেন। তবে পাশাপাশি আপনি যেই দেশে আসবেন আপনি ইংলিশ জানতে হবে এবং ওই দেশের ভাষা আপনার জানতে হবে। আপনি যদি স্পেনে আসেন তাহলে সেই ক্ষেত্রে আপনি স্প্যানিশ ভাষা জানতে হবে এবং পাশাপাশি আপনি ইংলিশে খুব ভালো দক্ষতা থাকতে হবে, তাহলে আপনি হোটেলের রিসেপশনের কাজগুলো করতে পারবেন। দ্বিতীয়ত দেখেন, আপনি রেস্তোরাঁর উপরে আপনি কিচেনের একটা শেফের একটা অভিজ্ঞতা নিয়ে আসতে পারবেন। আপনি যদি কিচেনে যদি শেফের কাজ জানেন সেক্ষেত্রে আপনি খুব ভালো স্যালারিতে এবং দক্ষতার সাথে আপনি কাজ করতে পারবেন। আর অনেকে আছে যদি আপনি ইটালিয়ান রেস্টুরেন্টে পিৎজা, বার্গার বা পাস্তার কাজ জানেন সেক্ষেত্রে আপনি অ্যাভেলেবেল জব পাবেন এই বিষয়গুলোর উপরে। 3 নম্বরে এখানে আরও কিছু কাজ রয়েছে। বর্তমানে কিন্তু আপনারা অনেকে জানেন যারা ফেসবুকে বা ইউটিউবে ভিডিও করে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যে বর্তমানে বাংলাদেশে খুব ভালো ভালো সেলুন দিয়েছে। এই সেলুনের কাজগুলো কিন্তু বর্তমানে ইউরোপে খুব চাহিদা রয়েছে এবং আমাদের অনেক বাংলাদেশি ভাইয়েরা খুব দক্ষতার সাথে করতেছে। কারণ এখানে এক একজনের একটা একটা হেয়ার কাটিং যদি আপনি করেন 15 থেকে 20 ইউরো নেয় আমি যেই শহরে থাকি। তার মানে আপনি ধরে নেন আপনি যদি 20 থেকে 30 জনের যদি আপনি হেয়ার কাট করতে পারেন প্রতিদিনে, তাহলে আপনি মান্থলি কত টাকা আপনার ইনকাম হইতাছে। এরপরে অনেকে যারা মিডল ইস্টে থাকেন অনেকে খুব ভালোভাবে দক্ষতার সাথে অনেকে কিন্তু ওয়েল্ডিংয়ের কাজগুলো করতেছেন বা অনেকে কনস্ট্রাকশন সাইডের কাজ করতেছেন, এই কাজগুলোরও কিন্তু খুব চাহিদা রয়েছে। তবে আপনার কিন্তু বৈধতা পাওয়ার পরে কিন্তু আপনি এই কাজগুলো করতে পারবেন, কিন্তু আপনি বৈধতা না পাওয়া পর্যন্ত কিন্তু আপনি এই কাজগুলো করতে পারবেন না। কেন আপনাকে বৈধ ছাড়া, কোনো পেপার ছাড়া কিন্তু এই ধরনের কোনো ভালো কোম্পানিতে আপনাকে কাজে রাখবে না। সেই ক্ষেত্রে আপনার বৈধতা পাওয়াটা খুবই জরুরি, আপনি বৈধতা না পাওয়া পর্যন্ত করতে পারবেন না। আরও অনেক কাজ রয়েছে, আরও অনেক কাজ রয়েছে। আমি সবসময় এক কথায় যদি আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি, সেই ক্ষেত্রে দেখেন আপনি যে কোনো একটা ডিপ্লোমা একটা কাজ করে একটা সার্টিফিকেট নিয়ে আসলে, যে কোনো একটা ডিপ্লোমা সার্টিফিকেট নিয়ে আসলে এবং ভালো যদি আপনার হাতের কোনো কাজে যদি দক্ষতা থাকে সেটি আপনি কাজে লাগাতে পারবেন এই ইউরোপে আসলে।
আর যদি অনেকে যদি কাজ জানে না, অনেকে গ্রাম থেকে চলে আসেন বা অনেকে শহরে থাকলেও তেমন কোনো কাজের কোনো ভালো অভিজ্ঞতা ছিল না বা ভাষাগত দিক থেকে দক্ষতা নাই, সেক্ষেত্রে কিন্তু আপনি ইউরোপে আসলে পিছিয়ে যাবেন। আপনি ইউরোপে আসার আগে দুইটা জিনিস আপনার খুবই গুরুত্বপূর্ণ। আপনি যেই দেশে আসবেন ওই দেশে ভাষাটা শেখার চেষ্টা করবেন এবং দ্বিতীয়ত আপনি ভালো একটা কাজের উপরে প্রশিক্ষণ নেবেন, সেটা যে কোনো কাজ আপনার পছন্দ মতো এবং আপনার যেটা আপনার দ্বারা সম্ভব ওইটার উপরে আপনি একটা প্রশিক্ষণ নেবেন। তাহলে আপনার জন্য এই ইউরোপে আসার পরে জীবনযাত্রার মান আপনার ভালো করার জন্য, সচল করার জন্য খুব সুন্দর একটা আপনার খুব সুন্দর একটা ভবিষ্যৎ হবে এবং খুব সুন্দর একটা লাইবিলিটি আপনি এই ইউরোপে আপনি করতে পারবেন এবং খুব দ্রুত আপনি টাকা পয়সার মালিকও হয়ে যেতে পারবেন, খুব দ্রুত আপনি লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে যেতে পারবেন এই কাজের মাধ্যমে। আর যদি আপনি কাজ যদি না জানেন সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক পিছিয়ে যাবেন। আর আরেকটা কথা না বললে নয়, আমি সবসময় ভিডিও তৈরি করি আপনাদের প্রশ্নের উপরে ভিত্তি করে। আপনাদের প্রশ্ন সবচেয়ে যেই বিষয়টার উপরে আমি প্রশ্ন বেশি পাই ওই বিষয়টার উপরে আমি নেক্সট উইকে ভিডিও করার চেষ্টা করি। তো আপনাদের মতামত আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং আগামীতে আপনার কোন বিষয়ের উপরে ভিডিও দেখতে চান সেই বিষয়টা আমাকে জানাবেন। ইনশাল্লাহ আমি নেক্সটে পরবর্তীতে আপনাদের ওই বিষয়ের উপরে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে নতুন ভাইদেরকে দেখার একটা সুযোগ করে দেবেন, কেননা অনেকে বর্তমানে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, অনেকে ইউরোপে আসতে চান। যারা ইউরোপে আসতে চান তাদের জন্য আমার এই ভিডিওটা তাদের জন্য অনেকটা উপকার আসবে। তো সেই ক্ষেত্রে আপনি একটা শেয়ার করে দেবেন, আপনি একটা শেয়ারের মাধ্যমে তারা হয়তো আমার ভিডিওটা তাদের কাছে বা আমার এই বার্তাটা গিয়ে তাদের কাছে গিয়ে পৌঁছাবো। তো ভালো থাকবেন, আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।